তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। বেদনে বাঁধা জীবন বীণা ঝঙ্কারি বাজাও। তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। তোমার পানে চাহিয়া চলিব তরি বাহিয়া, তোমার পানে চাহিয়া চলিব তরি বাহিয়া। অভয় গান গাহি ভয় ভাবনা ভুলাও। তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। দগ্ধ যবে চিত্ত হবে এ মরু সংসারে, স্নিগ্ধ কর মধুর সুরধারে। দগ্ধ যবে চিত্ত হবে এ মরু সংসারে, স্নিগ্ধ কর মধুর সুরধারে। তোমার যে সুরে ছন্দে পাখিরা গাহে আনন্দে, তোমার যে সুরে ছন্দে পাখিরা গাহে আনন্দে, শিষ্য করি আমারে সেই সঙ্গীত শিখাও। তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। বেদনে বাঁধা জীবন বীণা ঝঙ্কারি বাজাও। তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। বেদনে বাঁধা জীবন বীণা ঝঙ্কারি বাজাও। তুমি গাও, তুমি গাও গো, গাহ মম জীবনে বসি। তোমার পানে চাহিয়া চলিব তরি বাহিয়া, তোমার পানে চাহিয়া চলিব তরি বাহিয়া। অভয় গান গাহি ভয় ভাবনা ভুলাও,